জাতীয় পার্টির চেয়ারম্যান gm quader. গণতন্ত্র পুনরুদ্ধারে নেতাকর্মীদের আন্দোলনের প্রস্তুতি নেয়ার আহ্বান জানান তিনি।
দেশে একটা ভয়াবহ আইন শৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একদিকে মানুষের উপরে অসহায় নিরপরাধ মানুষের নির্যাতন, আর সবাই জানে মামলাগুলি ভুয়া মামলা, তারপরেও তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের বাসায় গিয়ে তাদেরকে আটক করা হচ্ছে। আটক করার
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পর দেশের রাজনীতিতে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টি একেবারেই কোণঠাসা হয়ে পড়েছে। দলীয় নেতাকর্মীদের ওপর হামলা মামলা, এমনকি কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটলেও তেমন কোনো প্রতিবাদ করতে পারেনি দলটি।
জাতীয় পার্টি আওয়ামী দূষর, আওয়ামী দূষর হিসেবে তারা ইতিহাস হচ্ছে স্বীকৃত থাকবে। সুতরাং জাতীয় পার্টি কি বললো?
অন্যদিকে চব্বিশ পরবর্তীতে ছাত্রলীগ নিষিদ্ধের পর নিষিদ্ধের ঝুঁকিতে থাকা আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ করা নিয়েও রয়েছে আশঙ্কা। এমন পরিস্থিতিতে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ কীভাবে দেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াবে, এমন প্রশ্নই এখন রাজনৈতিক মহলে। বিভিন্ন সূত্রে জানা যায়, আগামী নির্বাচন ও অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে দেশ শাসন করা দুই দল আওয়ামী লীগ ও জাতীয় পার্টি জোট করে বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে। দেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগ একসাথে নির্বাচন করে কয়েকবার সরকার পরিচালনা করেছে। সুতরাং এখন যদি এই দুই দল ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে, তাতে অবাক হওয়ার কিছু নেই।